আসসালামু আলাইকুম খামারি ভাইরা, বর্তমানে যে হারে আপনার এই দানাদার খাবারের দাম এবং আপনার গরুর যে খড়, এই খড়ের দাম এবং আপনার যে ভুট্টার সাইলেজ সব কিছুর দাম বাড়তে, আমাদের বাংলাদেশ সরকার যদি খামারিদের উপর একটু দৃষ্টি আকর্ষণ দিত অথবা আপনার এই যে আপনার গরুর গবাদি পশু বা পশু পাখির খাবারের উপর যদি একটু ভর্তুকি দিত, তাহলে খামারিরা অন্তত খামার করে অন্তত তারা নিজেদের ফ্যামিলি চালানোর মতো একটা অবস্থান করতে পারতো। কিন্তু বর্তমানে প্রত্যেকটা জিনিসের ঊর্ধ্বগতির দাম বাড়ানোর কারণে খামারিদের বর্তমানে খামার চালানোটাই অনেক কঠিন হয়ে গেছে। এর পাশাপাশি আপনার এখন নোয়াখালী এবং আরও বিভিন্ন ডিস্ট্রিক্টে বন্যা হয়ে একদম খড় এবং মানুষের যেই এখন এই আমনের যেই আপনার ইয়া মানে আমন চাষ মানে ধান চাষ করার যে সময়, ওই সময় মানুষ ধান চাষ করতে পারে না, সব কিছু নষ্ট হয়ে গেছে। এর পাশাপাশি আপনার যারা বিভিন্ন জায়গায় ঘাস চাষ করছে, ঘাস সব বন্যার পানিতে তলায় গেছে। আরও যে আপনার আবাদি জমিগুলোতে যে ঘাস ঘাস ছিল মানে সবুজ যে ঘাস ছিল, ওই সবগুলা সব ঘাস নষ্ট হয়ে বর্তমানে খামারিরা গরু লালন পালন করাটা অনেক আপনার ডিফিকাল্ট হয়ে পড়ছে, সব কিছুর ক্যাসেস হয়ে পড়ছে। এর পাশাপাশি আপনার খাবারের যে দাম, ধরেন এক কেজি ভুট্টা চল্লিশ টাকা, এক কেজি আপনার মোটা তাজা ফিড পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এরপর আপনার এক কেজি রাইস পালিশ প্রায় পনেরো থেকে বিশ টাকা। এভাবে আপনার প্রত্যেকটা দানাদারের দাম বাড়তি। তো এই ধরেন আমি ধরেন মোটা তাজা খামার করছি, এই দেখুন এই হচ্ছে আমার বর্তমানে খামারের অবস্থা। বন্যায় আমার পুরা খামারের চারপাশে প্রায় দুই হাতের মতো পানি, এবং আমি যেখানে আমার খড়ের যেই ইয়া স্টল করছি আমি, ওইটা আপনার অর্ধেকের মতো বন্যার পানিতে আপনার নষ্ট হয়ে গেছে। আমার এই যে খামারের ভিতরে আপনার প্রায় এক হাতের মতো পানি আছিল, এখন মোটামুটি পানি কমছে। দেখুন এখনও ওই যে পূর্ব সাইডে মোটামুটি পানি আছে, এই হচ্ছে অবস্থা। আর আমার খামারের চারপাশে দেখুন আমার এই গরুর খড়ের যে ইয়েটা <clears throat> স্টলগুলো সবগুলার এইভাবে পানি অর্ধেক অর্ধেক মনে করেন মানে ডুবো ডুবো ভাব হয়ে গেছে। আর আমার খামারের ভিতর প্রায় সত্তরটার মতন হাইব্রিডের পেঁপে গাছ ছিল, সবগুলো পেঁপে গাছ আমার মারা গেছে এবং সবগুলো পেঁপে ঝরে পড়ে গেছে। আমি একটা কেজি এক কেজি পেঁপে আমি বিক্রি করতে পারি না। দেখুন আমার যে কল মোটর সব পানির নিচে ডুবে গেছে, এই হচ্ছে অবস্থা। তো এই আল্লাহর রহমতে এখনও গরুগুলো সুস্থ সবল আছে, সবাই দোয়া করবেন যাতে আবার ঘুরে দাঁড়াতে পারি। এই দেখুন এখনও পানি, ওই যে অর্ধেক ঘরের যেই অর্ধেকে এখনও পানি আছে, এই অবস্থা। তো দোয়া করবেন ইনশাল্লাহ যেন আবার ঘুরে দাঁড়াতে পারি। তবে বর্তমানে সমস্যা হচ্ছে খড়ের সংকট হয়ে গেছে, খড়ের প্রচুর দাম বর্তমানে নোয়াখালীতে। আর এখন যে আমনের যেই গৃহস্থী, এই গৃহস্থীর যে আপনার মানে হওয়ার কথা, এটা সব পানির তলে নষ্ট হয়ে গেছে। এবং আবার এখন আবার যে ধান লাগানোর কথা ছিল ওই কৃষকেরা, ওই ধানও তারা লাগাইতে পারে না, তাদের যে বীজগুলো বীজগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে।
এই হচ্ছে অবস্থা। তো এই সামনে ধরেন খামারিদের জন্য আরও ভয়াবহ অবস্থা হবে, কারণ খেরের সংকট হলে গরু ফালাটা অনেক সমস্যা। ধরেন ছাগল এবং হাঁস মুরগি তো লালন পালন করা যায়, ধরেন খাদ্য পাওয়া যায়, কিন্তু এই খড়ের সমস্যাটাই বড় সংকট হয়ে দাঁড়াইছে। তো এই ইনশাল্লাহ বিকল্প ব্যবস্থা করতে হবে, সাইলেজ সাইলেজ কিনতে হবে। সাইলেজ এখন আপনাদের যাদের খড় নেই তারা আপনারা এক কাজ করতে পারেন, আপনারা পঞ্চাশ কেজি সাইলেজের বস্তা ছশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা এরকম বিক্রি করে। ভালো মানের বিভিন্ন কোম্পানি আছে, ওইখান থেকে আপনারা সাইলেজ কিনে সাইলেজ খাওয়াইতে পারেন। সাইলেজও মোটামুটি ভিটামিন আছে, সাইলেজের সাথে তো ভুট্টা মিক্স থাকে, এই কারণে সাইলেজে ভিটামিন আছে। দানাদার খাবার কম দিলেও সাইলেজ খাওয়ালে আপনি দানাদার খাবার কম দিলেও চলবো। তবে আর মোটা তাজা গরুর তো আপনার ধরুন দানাদার খাবার দিতে হইব, এর পাশাপাশি আবার গরুকে ইঞ্জেকশন দেওয়া লাগে, কৃমি ডোজ করা লাগে, ক্যাটাফক্স মারতে হয় আপনার। ধরুন গরু হিসেবে, গরুর ওয়েট হিসাবে এক মনিয়া গরুর ধরুন বারো সিসি দিবেন, দেড় মনিয়া গরুরে পনেরো সিসি দিবেন, দুই মন আড়াই মনিয়া গরুরে বিশ সিসি দিবেন। এরকম আপনার এই ক্যাটাফক্সের সাথে ভিটামিন এডি মেরবেন, এই সাত দিন পর পর তিন ডোজ করে দিবেন মোটা তাজা গরুকে। ইনশাল্লাহ আপনার গরু মোটা তাজা হয়ে যাবে। তিন মাস সাড়ে তিন মাসে আপনি হাড্ডি সার গরু এবং হাড্ডি হাড্ডি গাই গরু আপনি বিক্রি করতে পারবেন। আমার এগুলো সবগুলো হাড্ডি গাই হাড্ডি গাই গরু, এগুলোর বয়স আজকে আড়াই মাস, মোটামুটি অনেক পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ। আমার বন্যাতে আমার গরুগুলো কিছুটা আপনার মানে ইয়ে হয়ে গেছে, দুর্বল হয়ে পড়ছে। দশ পনেরো দিন আমি ঠিকমতো খাওয়া দিতে পারিনি, তা এখন আবার আমি ঠিকমতো খাওয়াইতেছি ইনশাল্লাহ। আবার আমার গরুগুলো ঠিক হয়ে যাবো, আমি ইনশাল্লাহ গরুগুলো বিক্রি করে দেবো কিছুদিন পরে। তো আমার কত লাভ হয়েছে, কি কত টাকা করে কিনছি, কীভাবে আমি খামার পরিচালনা করছি, এটার আপডেট আপনাদেরকে দিব। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।